আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটিতে থাকছে বিয়ের রাতে বন্ধুর মাকে কিভাবে খেয়ে দিল। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন, আর এরকম আরও মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। মিহিরা ছাব্বিশ বছরের এক তরুণী, যার শরীর যেন কোনো গ্রিক দেবীর মূর্তি। তার কাঁধ পর্যন্ত কোকড়ানো চুল আর মায়াবী হাসি যে কাউকে মুহূর্তে আকর্ষণ করে। তার ফিগার চৌত্রিশ, পঁচিশ, ছত্রিশ যেন প্রতিটি পোশাকে আরও উজ্জ্বল হয়ে ওঠে। মিহিরা চোখে একটি দুষ্টু ঝলক, যা তার উপস্থিতিকে আরও প্রলোভনময় করে। তার মা সায়ন্তিকা পঁয়তাল্লিশ বছর বয়সে যেন যৌবনের শিখরে। তার শরীর টান টান, ছত্রিশ, সাতাশ, আটত্রিশ ফিগারে যেন সময়ের সঙ্গে আরও মোহময় হয়ে উঠেছে। সায়ন্তিকার ঠোঁটে সবসময় একটি রহস্যময় হাসি, আর তার দৃষ্টিতে এমন একটা আকর্ষণ যে যেই কেউ তার কাছে হার মানতে বাধ্য। মামে দুইজনেই যেন সৌন্দর্যের ঝড়, একসঙ্গে থাকলে যে কারোর হৃৎপিণ্ডের গতি দ্বিগুণ হয়ে যেতে বাধ্য। অর্জুন উনত্রিশ বছরের একজন পেশিবাহুল হ্যান্ডসাম তরুণ। তার গায়ের রং তামাটে, শক্ত বাহু আর চওড়া বুক যেন পুরুষালী শক্তির প্রতীক। অর্জুনের হাসিতে একটা মাদকতা, আর তার গভীর কণ্ঠ শুনলে যে কেউ তার কথার জালে জড়িয়ে পড়ে। অর্জুন তার বন্ধু রোহনের বিয়েতে এসেছে, যেখানে মিহিরা রোহানের বোন আর সায়ন্তিকা রোহানের মা। বিয়ের অনুষ্ঠানে একটি বিলাসবহুল রিসর্টে হচ্ছে। সন্ধ্যায় ককটেল পার্টি শুরু হয়, আর সেখানে অর্জুনের সঙ্গে মিহিরার দেখা হয়। মিহিরা পরেছে একটি ঝকঝকে সিলভার গাউন, যা তার শরীরের সঙ্গে এমনভাবে লেগে আছে যেন তার প্রতিটি বক্রতা চিৎকার করে উঠছে। গাউনের গলা গভীর আর তার পা উন্মুক্ত। অর্জুন তাকে দেখেই থমকে যায়। তুমি অর্জুন, তাই না? রোহানের বেস্ট ফ্রেন্ড? মিহিরা এক গ্লাস শ্যাম্পেন এগিয়ে এনে দিল। তার হাসিতে যেন দুষ্টুমি ঝরে পড়ছে। অর্জুন মুচকি হেসে বলল, হ্যাঁ, আর তুমি মিহিরা, রোহানের বোন, তাই না? কিন্তু এত হট লাগছে যে মনে হচ্ছে তুমি এই পার্টির মেন অ্যাট্রাকশন। মিহিরা চোখ টিপে বলে, ফার্স্ট শুরু করলে বুঝি? দেখি তুমি কত দূরে এগোতে পারো। তারা দুইজনে গল্প শুরু করে। মিহিরা অর্জুনের কাছে এসে দাঁড়ায়। তার শরীরের গন্ধ অর্জুনের মাথা ঘোরাচ্ছে। সে ইচ্ছাকৃতভাবে অর্জুনের বাহুতে হাত রাখে। তার আঙুল ধীরে ধীরে অর্জুনের শক্ত পেশির উপর বুলিয়ে দেয়। অর্জুনের শরীরে যেন শিহরণ ছড়িয়ে পড়ে।
এদিকে সায়ন্তিকা পার্টিতে ঢোকেন। তিনি পরেছেন একটা কালো শাড়ি, যা তার শরীরের সঙ্গে এমনভাবে মিশে আছে যেন তার প্রতিটি বাঁক আরও চিৎকার করছে। শাড়ির আঁচলটা ইচ্ছাকৃতভাবে একটু নিচে নামানো, আর গভীর ক্লিভেজ অর্জুনের দৃষ্টি কেড়ে নিচ্ছে। সায়ন্তিকা অর্জুনের দিকে এগিয়ে আসেন। তার হাঁটার ভঙ্গিমা যেন পুরো পার্টিকে থামিয়ে দেয়। অর্জুন, তুমি তো দেখছি আমার মেয়ের সঙ্গে বেশ জমিয়ে ফেলেছ, সায়ন্তিকা হেসে বললেন। তার কণ্ঠে একটা মিষ্টি প্রলোভনময় সুর। অর্জুন একটু ইতস্তত করে বলে, আন্টি আমি তো। সায়ন্তিকা ভ্রু তুলে হাসেন, আন্টি? আমার সায়ন্তিকা বলো, আমার বয়সটা তোমার চোখে এত বেশি লাগছে না, তাই না? তার চোখে একটা দুষ্টু ঝিলিক। মিহিরা পাশ থেকে হেসে বলে, মা তুই অর্জুনকে অস্বস্তিতে ফেলছিস। সায়ন্তিকা চোখ টিপে বলেন, আরে আমি তো দেখছি ছেলেটা কতটা সামলাতে পারে। পার্টি গড়িয়ে রাত হয়। নাচের ফ্লোরে মিহিরা অর্জুনের সঙ্গে কাছাকাছি নাচতে শুরু করল। তার শরীর অর্জুনের শরীরের সঙ্গে ঘষে আর তার হাত অর্জুনের গলায় জড়িয়ে যায়। অর্জুনের শরীরে যেন আগুন জ্বলে ওঠে। মিহিরা ফিস ফিস করে বলে, কি রে, আমার সঙ্গে এত কাছাকাছি থাকতে ভয় লাগছে? অর্জুন হেসে বলে, ভয় না, তবে তুই যা করছিস তাতে আমি নিজেকে ধরে রাখতে পারবো না। এদিকে সায়ন্তিকা তাদের দিকে তাকিয়ে হাসেন। তিনি অর্জুনের কাছে এগিয়ে এসে বলেন, মিহিরা আমি তোর বন্ধুকে একটু নিয়ে নিচ্ছি। তিনি অর্জুনের হাত ধরে তাকে বারের কাছে নিয়ে যায়। সায়ন্তিকা একটা ককটেল অর্ডার করেন। তারপর অর্জুনের দিকে ঝুঁকে বলেন, তুমি জানো অর্জুন, আমি যখন তোমার বয়সে ছিলাম তখন কেউ আমাকে এভাবে গরম করে তুলতে পারেনি, কিন্তু তুমি খুব অন্যরকম। অর্জুনের গলা শুকিয়ে যায়। সে বলে, সায়ন্তিকা তুমি এটা কি বলছ? পার্টি শেষে মিহিরা অর্জুনকে রিসোর্টের বাগানে নিয়ে যায়। তারা একটা নির্জন জায়গায় দাঁড়ায় আর মিহিরা অর্জুনের ঠোঁটে একটা গভীর চুমু দেয়। তার হাত অর্জুনের শার্টের বোতাম খুলতে শুরু করে। অর্জুন তাকে থামানোর চেষ্টা করে বলে, মিহিরা এটা তোর ভাইয়ের বিয়ে, কেউ দেখে ফেললে তখন কি হবে? মিহিরা হেসে বলে, তাতে কি, আমি তো শুধু তোকে চাই। এদিকে সায়ন্তিকা তাদের পিছু নেয়। সে অর্জুন আর মিহিকাকে দেখে হাসে। তারপর এগিয়ে এসে বলে, আরে আমায় ছাড়া শুরু করে দিলি? তিনি অর্জুনের দিকে তাকিয়ে বলেন, তুমি যদি আমাদের দুজনের সঙ্গে খেলতে চাও তাহলে কিন্তু আমরা রেডি। অর্জুনের শরীরে বিদ্যুৎ খেলে যায়। মিহিরা তার গলা জড়িয়ে ধরে আর সায়ন্তিকা তার পাশে দাঁড়িয়ে তার গালে হাত বুলিয়ে দেয়। রাত গভীর হয় আর তাদের মধ্যে একটা নিষিদ্ধ উত্তপ্ত খেলা শুরু হয়।
বিয়ের আনন্দের মাঝে তাদের এই গোপন মুহূর্ত কেউ জানতে পারে না, আর তারা তিনজন এক অদ্ভুত আগুনময় রসায়নে জড়িয়ে পড়ে।